নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যেই কৈলাস শহরের পূর্বাঞ্চলের বিস্তীর্ণ এলাকা মনু নদীর বাঁধ সংস্কার সহ চার দফা দাবিতে ঊনকোটি জেলার জেলাশাসকের কাছে ডেপুটেশন প্রদান শহর পূর্বাঞ্চলের সাধারণ মানুষের। দীর্ঘদিন ধরে বন্যার ফলে একের পর এক এলাকা জলমগ্ন, তার সঙ্গে বাঁধ সংস্কার করতে হবে। একাংশ বাঁধ ভেঙে যাওয়াতে যার জল প্রবেশ করে লোকালয়ে, সেই বাঁধ সংস্কার সহ আরো একগুচ্ছ দাবিকে সামনে রেখে শহর পূর্বাঞ্চলের পক্ষ থেকে আজকে ডেপুটেশন প্রদান সাধারণ মানুষের। কৈলাস শহরের জেলাশাসক, ঊনকোটি জেলা শাসকের নিকটে ডেপুটেশন প্রদান করেছেন সাধারণ নাগরিকরা। ঠিক কি দাবি রয়েছে তাদের পক্ষ থেকে শুনুন।
গত রবিবার তথা 26শে আগস্ট, সরি 25শে আগস্ট আমরা সন্ধ্যা 6টার সময় কৈলাসহরের কালীপুর, পায়তুর বাজার, দুর্গাপুর, সোনামারা, পদ্মের পাড় এই বিস্তীর্ণ এলাকার লোকজন স্বতঃস্ফূর্তভাবে একটি অরাজনৈতিক সভা আমরা করছিলাম। কারণ ছিল যে আমাদের যে বাঁধে বৃষ্টি, সামান্য বৃষ্টি হলে আমরা বন্যা আতঙ্কে ভুগি এবং বাঁধের যেন ঠিকমতো রিপেয়ারমেন্ট হয়, আমাদের সুইচ গেট যেন খুব ভালো যেন কাজ করে, এই প্রসঙ্গে। এবং সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল যে আমরা একটা ডেপুটেশনের আকারে আমাদের দাবি সনদগুলো আমাদের মাননীয় জেলা শাসক তার হাতে তুলে দেব এবং এর একটি কপি আমরা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট এবং একটি কপি আমরা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের হাতে তুলে দেবো। আজকে আমরা সকলে মিলে আমরা মাননীয় জেলা শাসকের হাতে আমাদের ডেপুটেশনটা তুলে দিই এবং জেলা শাসক শ্রী দিলীপ কুমার চাকমা মহোদয় উনি যথেষ্ট আমাদের প্রতি সহানুভূতিশীল এবং উনি বলেছেন, এবং আমরা আসার আগেই উনি একটা খুব ভালো লেগেছে যে উনি আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওনার চেম্বারে উনি ডেকেছেন এবং আমরা যে ডিমান্ডগুলো রেখেছি উনি তৎক্ষণাৎ ওনাকে সেটি মানে ইয়ে করেছেন যে কাজ করার জন্য। এবং আজকে যে ডেপুটেশনটা দিলাম, আমাদের মূলত চারটে বিষয়ের উপরে ডেপুটেশন দিয়েছিলাম। সেটা হচ্ছে একটা হচ্ছে বাঁধ সংস্করণ, একটা হচ্ছে স্লুইস গেটগুলো মেরামত এবং পুনর্নবীকরণ, একটা হচ্ছে ড্রেন এবং ড্রেনের সংস্করণ করা, আর আমাদের যে বোল্ডারগুলো দেওয়া হয় বোল্ডারগুলোর মান নিয়ন্ত্রণ এবং সাইফন স্টেশন যেটা আছে সেটাকে রিঅ্যাক্টিভেট করা বা এখানে যদি কোনো প্রবলেম থাকে সেগুলোকে রিপেয়ার করা। আজকে আমরা ডেপুটেশন ডিএম স্যারের কাছে দিয়েছি এবং উনি যথেষ্ট সহানুভূতিশীল।
ডিএম স্যার কি আশ্বাস দিলেন?
উনি বলেছেন যে উনি সম্ভবত জাপান থেকে দুজন কনসালটেন্ট উনি এখানে এসেছিলেন, ওদের সঙ্গে পরামর্শ করেছেন, ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং উনি চিফ সেক্রেটারির সঙ্গে ব্যাপারটা কথা বলেছেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য। মনু নদীর বাঁধ সংস্কার থেকে শুরু করে আরো একগুচ্ছ দাবিকে সামনে রেখে ঊনকোটি জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করেছেন সংশ্লিষ্ট নাগরিকরা এবং অনতিবিলম্বে যাতে এই সমস্যা দূরীকরণ করা হয় সেই দাবি উঠে আসছে শহর পূর্বাঞ্চলের নাগরিকদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।